সাবস্ক্রাইব করুন হবিটেক বিডি ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন ইলেকট্রনিক্স এবং রোবোটিক্সের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি হবিটেক বিডি চ্যানেলে আরেকটি নতুন এপিসোডে। আজকে ভিডিওটিতে আমরা দেখব কিভাবে কম খরচের মধ্যে একটি প্রফেশনাল মানের Drone তৈরি করা যায়। এই ড্রোনটিকে আপনারা ভিডিওগ্রাফি, সার্ভিলেন্স সহ বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এই ড্রোনটি তৈরি করতে আমাদের কী কী ইলেকট্রনিক্স লাগবে এবং সেগুলোর দাম কত তা নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, যারা এখনও দেখেননি নিচে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সকল নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এই ড্রোনটি তৈরি করতে প্রথমে আমাদের একটি ফ্রেম লাগবে। তো আমি এখানে একটি হোমমেড ফ্রেম ব্যবহার করব, কিন্তু আপনারা চাইলে বাজার থেকেও রেডিমেড ফ্রেম কিনে আনতে পারবেন। সেক্ষেত্রে D J F four five zero ফ্রেমের দাম হবে আটশো থেকে এক হাজার টাকার মতো। কিন্তু আমি এই ফ্রেমটি মাত্র ষাট টাকায় তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি তা নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, যারা এখনও দেখেননি নিচে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। যেহেতু আমরা এখানে কোয়াডকপ্টার Drone তৈরি করছি তাই আমাদের এখানে চারটি মোটর লাগবে। তো মোটর হিসেবে আমি এখানে ব্রাশলেস মোটর ব্যবহার করছি, যেটির কেবি হলো চোদ্দোশো। এখানে আপনারা আটশো থেকে চোদ্দোশো কেবির মোটর ব্যবহার করতে পারবেন। তো আমি এই ড্রোনটি তৈরি করতে নন ব্র্যান্ডের মোটর ব্যবহার করছি, কিন্তু আপনারা ব্র্যান্ডের মোটরও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্টেবিলিটি এবং ফ্লাইট টাইম বেশি পাওয়া যাবে। তো এবার আমাদের এই মোটরগুলোকে কন্ট্রোল করার জন্য চারটি ইলেকট্রনিক স্পিড কন্ট্রোলার অথবা ইএসসি লাগবে। তো আপনারা যদি আটশো থেকে চোদ্দোশো কেবির মোটর ব্যবহার করেন সেক্ষেত্রে থার্টি অ্যাম্পিয়ার ইএসসি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে থার্টি অ্যাম্পিয়ারের নন ব্র্যান্ড ইএসসি ব্যবহার করছি, কিন্তু আপনারা চাইলে ব্র্যান্ডের ইএসসিও ব্যবহার করতে পারবেন। এখানে আমি আগেই মোটরের থ্রি ফেজ ওয়্যারের সঙ্গে আমাদের ইএসসির যে থ্রি ফেজ ওয়্যার রয়েছে সেগুলোকে ঝালাই করে নিয়েছি। এখানে মোটর থেকে আসা তিনটি ওয়্যারের মধ্যে যে কোনো দুটি ওয়্যারকে ইএসসির সঙ্গে এক্সচেঞ্জ করে লাগালে আপনাদের মোটরের যে ডিরেক্ট ইএসসিগুলোকে পাওয়ার দিতে হবে। তো আমরা যেহেতু ইএসসি সবগুলোকে একসাথে পাওয়ার দিব, তাই আমরা এখানে একটি পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার করতে পারি। কিন্তু আমি এখানে কোনো পাওয়ার ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার করছি না। আমি একটি পিসিবি বোর্ডের মধ্যে এখানে ইএসসিগুলোর প্রত্যেকটি পজিটিভকে একটি বোর্ডের মধ্যে এবং প্রত্যেকটি নেগেটিভকে একটি বোর্ডের মধ্যে ঝালাই করে লাগিয়ে নিয়েছি। এবং এই দুটি বোর্ড থেকে আমরা আরও দু টুকরো তারের সাহায্যে একটি টি প্লাগ লাগিয়ে নিয়েছি, যাতে আমরা খুব সহজে ব্যাটারি থেকে এই ড্রোনটিকে পাওয়ার দিতে পারি। এবার আমরা কি করব, আমাদের প্রত্যেকটি এসির যে সিগন্যাল ওয়্যার রয়েছিল সেগুলোকে আমাদের টপ প্লেটের মধ্যে একটি ড্রিল করে তার বাইরে বের করে নিয়ে আসবো। এবার আমরা আমাদের ফ্লাইট কন্ট্রোলারের জন্য একটি শক অ্যাবজর্বারকে আমাদের ড্রোনের ফ্রেমের একেবারে মাঝখানে এইভাবে প্রেস করে লাগিয়ে দিব। এখানে শক অ্যাবজর্বার ব্যবহার করার কারণ হলো আমাদের যে এপিএম ফ্লাইট কন্ট্রোলারটি রয়েছে সেটিতে যদি আমরা শক অ্যাবজর্বার ব্যবহার না করি তাহলে ভাইব্রেশনের ফলে সেটিতে বিভিন্ন সেন্সর রয়েছে যেগুলো ভালোভাবে কাজ করবে না এবং আমাদের ড্রোনে ভালো স্টেবিলিটি পাবো না। তো আপনারা যদি এপিএম ফ্লাইট কন্ট্রোলার দিয়ে Drone তৈরি করেন তাহলে অবশ্যই ফ্লাইট কন্ট্রোলারের জন্য একটি শক অ্যাবজর্বার কিনে নেবেন। এবার শক অ্যাবজর্বারের উপরে আমাদের apm two point eight যে ফ্লাইট কন্ট্রোলারটি রয়েছে সেটিকে সোজাভাবে লাগিয়ে দিব। এখানে ফ্লাইট কন্ট্রোলারের উপরে একটি অ্যারো রয়েছে, সেই অ্যারোটি থাকবে ড্রোনের সামনের দিকে। তো এবার আমরা আমাদের ইএসসির চারটি সিগন্যাল ওয়্যারকে আমাদের এপিএম ফ্লাইট কন্ট্রোলারের যে আউটপুট পিন রয়েছে এক দুই তিন চার সেগুলোর সঙ্গে লাগিয়ে নেব। এখানে আপনারা ডিসপ্লেতে একটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবি অনুযায়ী মোটর এক দুই তিন এবং চারের ইএসসিকে আমাদের আউটপুটের এক দুই তিন এবং চারের সঙ্গে লাগিয়ে নিতে হবে। এখানে ইএসসির যে হলুদ রঙের তারটি রয়েছে সেটি হলো সিগন্যাল ওয়্যার এবং আমাদের আউটপুটের উপরে যে পিনটি রয়েছে সেটি সিগন্যাল ওয়্যার। তাই লাগানোর সময় আপনারা হলুদ রঙের তারটি উপরের দিকে রাখবেন এবং বাদামি রঙের যে তারটি রয়েছে সেটি হলো গ্রাউন্ড ওয়্যার, সেটিকে নিচের দিকে রাখবেন। তো এবার আমাদের ফ্লাইট কন্ট্রোলারের ইনপুট টার্মিনালে আমাদের রিসিভারকে সংযোগ করতে হবে। তো আমাদের এখানে ইনপুটে কিন্তু এক থেকে আট পর্যন্ত আটটি টার্মিনাল রয়েছে এবং প্রত্যেকটি টার্মিনালে কিন্তু তিনটি করে পিন রয়েছে। উপরের যে পিনটি সেটি হলো সিগন্যাল পিন, মাঝখানে একটি ভিসিসি অথবা পজিটিভ পিন এবং নিচের পিনটি হলো গ্রাউন্ড পিন। তো প্রথমে আমরা আমাদের রিসিভারকে ফ্লাইট কন্ট্রোলার থেকে পাওয়ার দিব, সেজন্য আমরা কি করবো, আমাদের এক নম্বর যে পিন রয়েছে সেটি গ্রাউন্ড, পজিটিভ এবং সিগন্যাল ওয়্যারের সঙ্গে তিনটি জাম্পার ওয়্যার লাগিয়ে নিব এবং সেটিকে আমাদের যে রিসিভার রয়েছে রিসিভারের গ্রাউন্ড, পজিটিভ এবং সিগন্যাল ওয়্যারের সঙ্গে লাগিয়ে নিব। এখানে এক নম্বর সিগন্যাল ওয়্যারের সঙ্গে লাগাতে হবে, যেহেতু আমরা এখানে এক নম্বর ইনপুট থেকে একটি জাম্পার ওয়্যার লাগিয়েছি। এবার আমরা সারিবদ্ধভাবে দুই তিন চার পাঁচ এই চারটির সঙ্গে চার টুকরো জাম্পার লাগিয়ে নিব এবং এগুলোকে আমাদের যে রিসিভার রয়েছে রিসিভারের দুই তিন চার পাঁচ সিগন্যাল ওয়্যারের সঙ্গে কানেক্ট করে নিতে হবে। তো আমাদের ইনপুট টার্মিনালের সঙ্গে আমাদের যে রিসিভার রয়েছে সেটি কিন্তু কানেকশন করা শেষ। আপনারা যখন এটিকে কানেক্ট করবেন তখন আপনাদের যে রিসিভার রয়েছে সেটির ডায়াগ্রামটি একটু দেখে নেবেন যে রিসিভারের কোন পিনগুলো সিগন্যাল পিন, কোন পিনগুলো ভিসিসি পিন এবং কোন পিনগুলো হলো গ্রাউন্ড পিন।
তো এবার আমরা আমাদের ফ্লাইট কন্ট্রোলারের সঙ্গে একটি জিপিএস মডিউল কানেক্ট করব। এখানে আপনারা চাইলে জিপিএস মডিউল ব্যবহার নাও করতে পারেন, তবে জিপিএস মডিউল ব্যবহার করলে আপনারা অনেকগুলো সুবিধা পাবেন যা আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো এখানে আমি সেভেন এম জিপিএস ব্যবহার করছি। সাধারণত বাজারে এইট এম পর্যন্ত জিপিএস পাওয়া যায়। এখানে এম যত বেশি হবে আপনার ড্রোনের স্টেবিলিটিও কিন্তু তত বেশি হবে। তো আমাদের জিপিএস মডিউল থেকে দুটি কানেক্টর বের হয়েছে, একটি হলো বড় কানেক্টর এবং একটি হলো ছোট কানেক্টর। তো আমরা প্রথমে কী করবো, জিপিএস মডিউলের যে বড় কানেক্টর রয়েছে সেটিকে আমাদের ফ্লাইট কন্ট্রোলারের জিপিএস পিনের সঙ্গে কানেক্ট করে নিব। এবার জিপিএস মডিউল থেকে যে আরেকটি কানেক্টর বের হয়েছে সেটিকে আমাদের জিপিএস পিনের নিচে যে আরেকটি টার্মিনাল রয়েছে সেখানে লাগিয়ে নিতে হবে। এখানে এগুলোকে টাইট করে ভালোভাবে লাগাতে হবে। অনেকে কিন্তু এগুলোকে টাইট করে লাগান না এবং পরে প্রোগ্রামিংয়ের সময় দেখেন জিপিএস কানেক্ট হচ্ছে না। অনেকে ভাবেন আপনাদের জিপিএসের সমস্যা, কিন্তু মূলত আপনারা হলো এগুলোকে টাইট করে লাগান না, যার ফলে এই সমস্যাগুলো হয়ে থাকে। এটি লাগানোর পর অবশ্যই কোনো কিছু দিয়ে এটিকে টাইট করে লাগিয়ে নেবেন। এবার আমাদের জিপিএস মডিউলটিকে ড্রোনের সামনের দিকে এভাবে ফিট করতে হবে। আমাদের জিপিএস মডিউলের গায়ে একটি অ্যারো রয়েছে, তো অ্যারোটিকে আমাদের ড্রোনের যে সামনের দিক রয়েছে সেদিকে লাগাতে হবে। এখানে আমি এটিকে আমাদের ড্রোনের যে টপ প্লেট রয়েছে সেখানে মাউন্ট করে দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে রেডিমেড জিপিএস স্ট্যান্ডের মধ্যে এগুলোকে আরও উঁচু জায়গায় মাউন্ট করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো জিপিএস হতো। তো আমাদের ড্রোনের কিন্তু ইলেকট্রনিক সেটআপগুলো করা শেষ। এবার আমাদের ড্রোনের যে প্রোগ্রামিং রয়েছে সেটি বাকি রয়েছে। তো ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, তাই সেই ভিডিওটি আমি আর এখন দেখাচ্ছি না। আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত জানবো কীভাবে এপিএম ফ্লাইট কন্ট্রোলারটিকে ভালোভাবে প্রোগ্রাম করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।